মধ্যবিত্তদের ফ্রি ফায়ার কেমন সেটা নিয়ে আজকে কথা বলবো। তো বেশি দেরি না করে ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে আজকের ইন্টারেস্টিং ভিডিও শুরু করা যাক। Let's go started.
La vida, la vida es un carrusel.
Hello ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে যে মধ্যবিত্তদের ফ্রি ফায়ার কেমন, তারা কেমনে ফ্রি ফায়ার খেলে, তাদের ফোনের কি অবস্থা, তো ইত্যাদি বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। তো একজন মধ্যবিত্তর সবার প্রথমে যে সমস্যাটা হয়, সে তার পরিবারকে বলতে পারে না যে আমাকে একটা ভালো ফোন কিনে দাও, আমাকে একটা ভালো পিসি কিনে দাও। সাধারণ একটা অ্যান্ড্রয়েডে তার গেম প্লে করতে হয়, তো আইফোনও ইউজ করতে পারে না, কিনলেও ওটা খুব ধারণার বাইরে, পারে না এমনই সবাই। তো দু একজন আছে যে পারে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে এরকম ফোন কিনতে। তো আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি তাদের প্রথমত ফ্রি ফায়ার খেলার জন্য সমস্যা হলো যে একটা ভালো ফোন নাই। আর একটা ভালো ফোন ছাড়া এখন কি ফ্রি ফায়ার খেলা প্রায় অসম্ভব বললে চলে। মোটামুটি খেলা যায় যে পরিমাণ ল্যাগ দেয়। যারা এই মধ্যবিত্ত পরিবারের আছে তারাই শুধু জানে যে ভাঙাচোরা ফোন দিয়ে ফ্রি ফায়ার খেলার কত যন্ত্রণা, কত ল্যাগ প্রবলেম, কত কি করতে হয়। তো এগুলো গেল ফোনের প্রবলেম, কারণ আসি গেমের ভিতরে প্রবলেম। তো গেরেনা তো দিন নতুন নানান ইভেন্ট দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে। তো যারা মধ্যবিত্ত তারা কি করবে, তাদের তো আর বড় লোকদের মতো অত বিলাসিতা করার মতো বাবার কারি কারি টাকা নাই। তাদের দুবেলা দুমুঠো খেয়ে দিন পার করতেই তো টানা ইনস্টা শুরু হয়ে যায়, তারপর আবার গেমে কেমনে টপ আপ করবে। তো এই নিয়ে হলো আরেক সমস্যা। কোন একটা বড় ভালো কালেকশন আইডি আছে এরকম একটা প্লেয়ার যদি গ্রুপে নিতে চায় না কোনো মতে, যদি নেয় তার কি অপমান, বট নো এরকম আরো অনেক কত কিছু, লেভেলে নাই, ড্রেস আপ নাই, ফকির মার্কা ড্রেস আপ, এই ইত্যাদি নানান কিছু নিয়ে অনেক অপমান সহ্য করতে হয়।
তো আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি তাদের কিন্তু সব জায়গায় সমস্যা। গেম খেলতে গেলে ফোন ভালো না, ল্যাগের সমস্যা, ল্যাগ সমস্যা কেটে উঠলেই আবার বড় লোক প্লেয়ারদের অপমান, অনেক রকমের অনেক কিছু কত কিছু আমাদের মেনে নিয়ে গেম খেলতে হয়। তো এগুলো যাদের টাকা পয়সার অভাব নেই, গেমে অনেক টপ আপ করতে পারে, ইভোগান সব কিছু আছে, ড্রেসআপ আছে ভালো, সিজন ওয়ান টু আছে, তারা এগুলো বুঝবে না। বুঝবে যারা আমার মতো মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে, যারা গেমে টপ আপ করতে পারে না, তারাই শুধু এই কষ্টটা বুঝবে। তো আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি তাদের একটা কথাই বলতে চাই, আমরা তো আর বড় লোক প্লেয়ারদের মতো ডায়মন্ড টপ আপ করতে পারবো না। তো আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে মেয়ে আছি, আমরা চেষ্টা করব মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে মেয়েদের সাথে গেম খেলা। তো আমরা বড় লোকদের গ্রুপে যাব না, গিয়ে অপমান হওয়ার তো কোনো দরকার নেই। পড়ে থাকা বাস তো নিজের পিছন দিয়ে নিজেই দেওয়ার কোনো মানে নেই। তো আশা করি আমি বোঝাতে পারছি। তো এটাই ছিল আজকের মধ্যবিত্ত পরিবারের ছেলেদের ফ্রি ফায়ার খেলার কাহিনী। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।